Welcome back to my new video. আমি তরুণ, ট্যুর প্ল্যানার ব্লগে নিয়ে চলে এসেছি আর একটি নতুন ভিডিও। বন্ধুরা, আজকে আনন্দপুরে যে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হওয়ার কথা, সেই বুদ্ধ পূর্ণিমাতে আজকে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হলো, সেই ভিডিও পৌঁছে দেবো আপনাদের কাছে। চলুন দেখতে থাকুন ট্যুর প্ল্যানার ব্লগে আর একটি নতুন ভিডিও। ট্যুর প্ল্যানার ব্লগের পক্ষ থেকে সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের পথ চলা। আশা করি ভগবানের কৃপায় সকলেই ভালোই আছেন। চলুন শুরু করা যাক আজকের জার্নি, আনন্দপুরের জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠার ভিডিও। গতকালকে যে আনন্দপুরের জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠান হয়েছিল, এই হচ্ছে সেই জগন্নাথ দেবের মন্দির। আর এই মন্দিরটি নির্মাণ করেন পৌরপিতা সুশান্ত ঘোষ মহাশয়। আর রাস্তাটা দেখুন কেমন সুন্দর কলকা করে সাজিয়েছে। আর অনেক অতিথিবৃন্দ আসবে, তাদের জন্য চেয়ারের ব্যবস্থা এবং শেডের ব্যবস্থা করেছে। খুবই ভালো ব্যবস্থা, গরমের মধ্যেও যাতে মানুষের কষ্ট না হয় পর্যাপ্ত পরিমাণ ফ্যানের ব্যবস্থা, কুলারের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা সব কিছুই করেছে। আর রাস্তাটাকে সুন্দর করে কলকা করে সাজিয়েছে এবং মন্দিরটাকে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে এবং লাইট দিয়েও সাজিয়েছে। সেটা রাতের বেলা যে ভিডিওটা তুলে ধরবো তখন দেখতে পাবেন। এখন দিনের বেলা সকাল সকাল আমি 9টার নাগাদ এখানে পৌঁছে গেছি। এখন থেকে মোটামুটি লোকের আনাগোনা ভিড় প্রচুর। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে আছে মহাযজ্ঞটা হবে, সেই মহাযজ্ঞের অ্যারেঞ্জমেন্টও চলছে ইতিমধ্যে। আর সকাল সকাল তাই অনেকটা ফাঁকা আছে, আমি সকাল সকাল পৌঁছে গেছি। আর একটু পরেই প্রচুর ভিড় হয়ে যাবে এবং বিভিন্ন চ্যানেল থেকে লোক এসেছে, প্রচুর চ্যানেল থেকে লোক এসেছে তাদের সব গ্যাজেট নিয়ে, যাদের লাইভ টেলিকাস্ট করবে এবং ভিডিও নিয়ে তুলে নিয়ে যাবে। আমিও সকাল সকাল পৌঁছে গেলাম। আমি অর্থাৎ ট্যুর প্ল্যানার ব্লগের পক্ষ থেকে আমি তরুণ। আর এটা দেখুন সামনে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো গোছানো মন্দিরটা, ছোট হলেও খুবই সুন্দর করে সাজানো গোছানো। যেমন দীঘার মন্দিরটা অনেক বড়, সে তুলনায় অনেক ছোট, কিন্তু খুব ভালোভাবে সাজিয়েছে। আর দেখতে থাকুন মন্দির চত্বরটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। এখানে দুদিকে, মন্দিরের দুদিকে দুটো ফুলের ডিজাইন করেছে, আর হাঁড়ির মধ্য থেকে মানে জল ভেসে যাচ্ছে এরকম একটা রেপ্লিকা করেছে। আর এই হচ্ছে উনি এই যে একটা নিম কাঠ নিয়ে এসে প্রাণ প্রতিষ্ঠা করবে, ইনি হচ্ছে সেই সুশান্ত ঘোষ মহাশয়। আনন্দপুরের এই যে জগন্নাথ মন্দিরের যে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হবে, তার পুজো করার জন্য যে ব্রাহ্মণ বা ঠাকুরমশাই আনানো হয়েছে সেই সুদূর উড়িষ্যা থেকে সুশান্তবাবু অ্যারেঞ্জ করে নিয়ে এসছে, যাতে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠার জন্য ওই উড়িষ্যার ব্রাহ্মণ দিয়ে প্রাণ প্রতিষ্ঠা হয়। এই যে দেখতে পাচ্ছেন, এরা সেই উড়িষ্যা থেকে এসেছে। আর এই যে মন্দিরের মেন গেট, মেন গেটের সামনে প্রণামী বক্স আছে, আর একটা বড় ধরনের ঝাড়বাতিটা খুবই বড় ঝাড়বাতিটা রাত্রিবেলা যখন জ্বলবে খুবই ভালো লাগবে। ঝাড়বাতিটা সুন্দর করে সাজিয়েছে, আর ভেতরটা মোটামুটি হালকার উপরে ছিমছাম করে সাজিয়েছে। আর বিভিন্ন চ্যানেলের লোকেরা ক্যামেরা করছে, ক্যামেরাবন্দি করছে এই ভগবানের মূর্তি। এটা হচ্ছে সেই জগন্নাথ দেবের মূর্তি। জগন্নাথ হচ্ছে বিষ্ণুর আর এক রূপ, এখানে পূজিত হবে আনন্দপুর যে আরবানার পাশে। অসাধারণ অসাধারণ মূর্তিটা অসাধারণ হয়েছে। দেখুন, আমি একটু জুম করে দেখালাম। আর সবাই ভগবানের দর্শন করুন, ভগবানকে নমস্কার করুন, যাতে সবাই সুস্থ থাকে, আমিও সুস্থ থাকি। আমি সুস্থ থাকলে তাহলে নতুন নতুন ভিডিও দিতে পারবো, আপনারা কামনা করুন। আর এটা হচ্ছে সেই মন্দিরের ভেতরের যে গম্বুজটা, ওটা ফাঁকা মতো লাইট দিয়ে সাজিয়েছে। পুজো তো সারাদিনই চলবে, সেই বিকেল রাত পর্যন্ত চলবে। আর এখন সকাল সকাল অল্প লোকজন। এইখানে যে প্রণামী বক্সটা ছিল, প্রণামী বক্সের সামনে এটা পেছন দিকে প্রণামী বক্সটা আছে। আর কাঠের যে দরজাগুলো খুবই সুন্দর করে পালিশ করে বানানো, কাঁচ দিয়ে দুদিকে ঘেরা। আর এটা সেই যজ্ঞস্থলে সবাই একে একে আসছে, যজ্ঞ শুরু হবে, সারাদিনই তো যজ্ঞ হবে। আর একটা যেটা আশপাশে প্রচুর দোকান থাকে, আজকে কিন্তু টোটালি দোকান সব বন্ধ আছে। সুশান্তবাবু বলে দিয়েছেন যে আজকে দোকান খুলবে না, কেন যেহেতু অনেক লোকের আনাগোনা হবে, সেখানে দোকান খোলা থাকলে একটা যানজটের সৃষ্টি হবে। আর প্রচুর পুলিশ প্রোটেকশান আছে, যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য প্রচুর পুলিশ প্রোটেকশান আছে। দেখতে পেয়েছিলেন ভিডিওর প্রথমে অনেক পুলিশ আছে। আর যেখানে খাবারের যে জায়গাটা সেটা আমি পরে দেখাচ্ছি। সকাল থেকে মোটামুটি খাবারের ব্যবস্থা করেছে জনসাধারণের জন্য, সেট করেছে একটা বড় সেট, এবং বুফে সিস্টেমেও খাওয়াচ্ছে, সেটা আমি পরে দেখাচ্ছি।
আর খাবারের মেনুতে ফ্রায়েড রাইস, আলুর দম, পনিরের তরকারি আর চাটনি আছে। এই যে দেখতে পাচ্ছেন মন্দিরটার চূড়ার যে পতাকাটা সুন্দর উড়ছে হাওয়াতে। আর এই হচ্ছে আরবানা বিল্ডিং, পাশে যে আরবানা বিল্ডিং আছে, আরবানা বিল্ডিং থেকে জাস্ট ঢিলছোঁড়া দূরত্বে মন্দিরটি অবস্থিত। এই মন্দিরটিতে যদি আপনি আসতে চান, ধর্মতলা থেকে, শিয়ালদা থেকে আপনি বাস পেয়ে যাবেন। এছাড়া আপনি যদি এয়ারপোর্ট থেকে আসেন, এয়ারপোর্ট থেকে এলে রুবি বাইপাস নেমে যাবেন। রুবি বাইপাস নেমে ওখান থেকে আনন্দপুরের দিকে যে রাস্তাটা ঢুকেছে, সে আনন্দপুরের দিকে রাস্তাটায় আপনি চলে আসতে পারবেন। আর যদি পাটুলি বা এদিকে গড়িয়া থেকে আসেন, তাহলেও আপনি ওই গোলপার্কে নামবেন। গোলপার্কে নেমে ওখান থেকে আনন্দপুরের দিকে চলে এলে সামান্য দূরে। এই দেখুন পতাকাটা কত সুন্দর হাওয়াতে উঠছে। আর এইটা হচ্ছে সেই যজ্ঞস্থল। এই যে এখন যজ্ঞ চলছে অলরেডি, এই যে ধোঁয়া বেরোচ্ছে বুঝতে পারছেন। আর প্রচুর লোকে ঠাকুরের কাছে ভক্তি নিবেদন করছে। এইভাবেই আজকে সারাদিনই চলবে যজ্ঞ পুজো। ভালোই মোটামুটি প্রোগ্রাম ভালোই হয়েছে। ঠাকুরের যে মূর্তিটা অসাধারণ হয়েছে। আর মন্দিরের, ছোট মন্দিরের যে কারুকার্যটা খুব একটা ভালো হয়েছে। এই যে দেখুন কত লোক ভিড় করছে যজ্ঞস্থলে যজ্ঞ দেখার জন্য। সবাই হরিধ্বনি দিচ্ছে, হাততালি দিচ্ছে। ফুল দিয়ে সাজিয়েছে বেশ সুন্দর করে যজ্ঞস্থলটা। আর প্যান্ডেলটাও খুব ভালো হয়েছে। আর এত রোদ্দুর, কিন্তু রোদ্দুরকে মানুষের কাছে রোদ্দুরটা কিছু মনে নয়, যেহেতু ভগবানের দর্শন করতে এসছে। গরম বা ঘাম হচ্ছে সেই সব কিছু মানুষের মাথায় নেই, কিন্তু ভগবানের দর্শন করার জন্য সবাই সমবেত হয়েছে। আর সমবেত হয়ে সবাই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করার জন্য উৎসাহিত। আর এই যে কীর্তন দল বসেছে, সুদূর সে নদিয়া থেকে আনানো হয়েছে।
নদিয়ার কীর্তন দলের যে হরে কৃষ্ণ মধুর নাম, সেই মধুর নামে তারা হরে কৃষ্ণ গান নিবেদন করছে। আর এই যে এখানে পুজো অর্চনা চলছে, সবাই মানে দেবতার কাছে এসে ছবি ভিডিও সব কিছু করছে। আর এখন মোটামুটি একটু দুপুর দুপুর হয়েছে, এখন ভিড় মোটামুটি আস্তে আস্তে বাড়ছে। আর এখানে থেকে আবার পাশে যেহেতু ভোগের ব্যবস্থা আছে, সেই ভোগ খাওয়ার জন্য যাবে। তো একটা জিনিস এখানে যে শরবতের ব্যবস্থা করেছে, সেই শরবতের জায়গাটা একটুকু প্রবলেম হচ্ছে, কারণ এখানে এত ভিড় হয়ে যাচ্ছে, জায়গাটা খুব শর্ট করেছে। এখানে গরমের জন্য সবাইকে শরবত খাওয়াচ্ছে। এই শরবত খাওয়ার জন্য একটু যদি ভালো একটু প্রশস্ত জায়গা হতো তাহলে ভালো হতো। আর এটা হচ্ছে সেই খাবারের যে জায়গা, যে ভোগ খাওয়ানো হচ্ছে, সেই ভোগ খাওয়ার যে লাইন পড়েছে, দেখুন কত সুন্দরভাবে লাইন করেছে সবাই, যে শান্তভাবে একে একে লাইন করে গিয়ে বসে ভোগ খাচ্ছেন। আর এটা হচ্ছে সেই খাওয়ার যে প্যান্ডেলটা, চেয়ার টেবিলে ব্যবস্থা করেছে। এছাড়া বুফেরও ব্যবস্থা আছে, আমি বলেছিলাম। অনেকটা বড় জায়গা জুড়ে মোটামুটি প্যান্ডেল করেছে। এখানে সেই সকাল 9টা থেকে প্রায় খাওয়া দাওয়া শুরু হয়েছে। আর যে এখানে হচ্ছে রান্না হচ্ছে, কন্টিনিউ রান্না হচ্ছে, লোককে খাওয়ানো হচ্ছে, অসাধারণ। আর এই যে এখানে দেখুন, এই যে ফ্রায়েড রাইস, আলুর দম, পনিরের রেসিপি আর আমের চাটনি আমি বলেছিলাম। এই যে এখানে হচ্ছে বুফে সিস্টেম খাওয়াচ্ছে, অনেকে হাতে নিয়ে, জায়গা প্রশস্ত জায়গা ছিল, হাতে নিয়ে অনেকে সবাই এখানে খাওয়া দাওয়া শুরু করেছে। ওখানে বসে তো খাচ্ছে, প্লাস এখানে হাতে নিয়েও সবাই খাওয়া দাওয়া করছে। ভোগ খাওয়ার তো কোনো স্থান থাকে না, যে কোনো জায়গায় দাঁড়িয়ে ভোগ খাওয়া যায়। মনের থেকে যদি ভক্তি থাকে তাহলে ভোগ খাওয়া যায়। আমিও খেয়ে নিলাম। এই যে আমি প্লেটটা দেখাচ্ছি, খুব সুস্বাদু হয়েছে খাবারটা, আমি তো খেলাম, খুবই ভালো লেগেছে। আর এটা হচ্ছে সেই সন্ধ্যাবেলা, চারিদিকে আলোকসজ্জায় সজ্জিত হয়েছে আনন্দপুরের জগন্নাথ দেবের মন্দির প্রাঙ্গণ। মন্দিরটাওকে সুন্দর করে সাজানো হয়েছে। আর যে লাইটিংয়ের ব্যবস্থা দেখুন, ভালোই লাগছে লাইটিংটা। এমনি তো অন্ধকারের মধ্যে লাইটগুলো খুবই সুন্দর, স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে ডিজাইনের লাইট লাগানো হয়েছে। মন্দিরটা খুব অসাধারণ লাগছে। আর এখন লোকের পরিমাণ অনেক বেশি। দুপুরে যেহেতু গরম ছিল তাই জন্য অনেকে আসতে পারেনি। এখন সন্ধ্যার সময় তাও গরম আছে, বাট দুপুরের যে রোদ্দুরে সেই রোদ্দুরটা তো নেই, সেই হিসাবে এখন লোক সংখ্যা অনেক বেশি, প্রচুর ভিড়। আর রাস্তায় এখন বাস চলাচল সকালে বন্ধ রেখেছিল, পুরো আসতে দিচ্ছিল না। এখন আবার এখান থেকে বাস চলছে, যেহেতু ইন্ডাস্ট্রি এরিয়া, সব কোম্পানি ছুটি হয়ে গেছে, তারা তো বাড়ি ফিরবে, তাদের তো বাড়ি ফেরার ব্যবস্থা করতে হবে, সেই জন্য বাস চালু আছে। পুলিশ তাদেরকে সুন্দরভাবে পরিচর্যা করছে এবং আস্তে আস্তে যাতে যানজট না হয় পুরো ব্যবস্থাটাকে মেনটেন করছে। প্রচুর পুলিশ আছে। আর এই দেখুন প্রচুর লোকজন এখন মানে জগন্নাথ দেবের দর্শনে এসছে। আর যে যজ্ঞস্থলটা, সেই যজ্ঞস্থলেও এখন সবাই নমস্কার করছে, ভিডিও ফটো তুলছে প্রচুর লোকের। আর যেহেতু ছোট জায়গা তো এই জন্য একটু প্রবলেম হচ্ছে। জায়গাটা যদি বড় হতো তাহলে অনেক ভালো হতো, বাট জায়গাটা তো ছোট, যেহেতু অল্প জায়গার মধ্যে ব্যবস্থাটা করতে হয়েছে। এই যে দেখুন সে যজ্ঞের শিখাটা, লেলিয়ান শিখাটা দেখা যাচ্ছে। এই যে এখানেই সে সকাল থেকে যজ্ঞ হচ্ছে, এখনও চলছে কন্টিনিউ। আর সবাই ভগবানের উদ্দেশ্যে যে যার মনস্কামনা পূর্ণ করার জন্য মনে মনে মানত করছে। আর অনেকে পয়সা দিয়ে প্রণামী বাক্সে পয়সা দিচ্ছে। এছাড়া এখানে যে ঠাকুরমশাই যে একটা থালা নিয়ে প্রণামী থালা, সে থালাতেও অনেকে পয়সা দিচ্ছে। বেশ সুন্দর লাগছে যজ্ঞস্থলটা। আর অনেকগুলো যে ঘট, সেই ঘটগুলোর ওপরে ফুল দিয়ে সাজিয়ে যজ্ঞস্থলটা খুবই ভালো লাগছে আমার। জানি না আপনাদের কার কেমন লাগলো, কমেন্ট করে জানাবেন। আর মন্দিরটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন, প্রচুর লোকের আনাগোনা, আবাল বৃদ্ধ বনিতা সবাই এসেছে এই মন্দিরের দেবতার প্রাণ প্রতিষ্ঠা দেখার জন্য। আর একটা কথা বলবো, এখন যা দেশের পরিস্থিতি, আমাদের প্রত্যেককে এই সনাতন ধর্মকে বাঁচিয়ে রাখার জন্য প্রত্যেককে এই ধরনের দেবদেবীর মন্দির করে তার পুজো অর্চনা করা এবং তার সেবা করা যাতে মানে আমাদের সনাতন ধর্মটা বেঁচে থাকে। নাহলে এইসব লুপ্তপ্রায়ের মতো যে আমাদের সনাতন ধর্মটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। যদি এই সব প্রথাগুলো না প্রচলিত থাকে তাহলে কী হবে, একদিন আমাদের সনাতন ধর্মটা বিলুপ্ত হয়ে যাবে। তাই জন্য এইসব বাঁচিয়ে রাখার জন্য আমাদের মন্দির তৈরি করতে হবে, দেবদেবীর প্রতিস্থাপন করতে হবে, তাদের পূজা অর্চনা করতে হবে, আর তাদের আরাধনা করতে হবে এবং যে নতুন জেনারেশান তাদেরকে এই দেবদেবতার যে মাহাত্ম্য তাদের কাছে পৌঁছে দিতে হবে, যাতে নতুন জেনারেশানও এই সনাতন ধর্মটাকে পরস্পর বাঁচিয়ে রাখে। না হলে এই সনাতন ধর্ম কিছুদিন পরে আর থাকবে না। তাই আবাল বৃদ্ধ বনিতা একসঙ্গে আমরা আজকে শপথ নেব সনাতন ধর্মটাকে বাঁচানোর। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো ভ্রমণের গল্প নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন নতুন এই ধরনের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।